আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার, আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমরা বাংলা সার্ভারের সেরা তিনটে একশো লেভেল আইডি তোমাদের দেখাতে চলেছি। আশা করব ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। চলো এই লিস্টে তিন নাম্বার আইডিটা দেখে আসা যাক। আর আমাদের লিস্টের তিন নাম্বার আইডিটা হলো আমাদের এম এস এম রাফি ভাইয়ের আইডিটা। চলো আমরা এক নজরে এম এস এম রাফি ভাইয়ের আইডিটা দেখে আসি। আমি তোমাদের জন্য এম এস এম রাফি ভাইয়ের আইডি কোডটা স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, তোমরাও চাইলে সার্চ করে দেখতে পারো। আমরা দেখতেই পাচ্ছি রাফি ভাইয়ের আইডির মধ্যে পুরো চোদ্দ লক্ষ লাইক রয়েছে এবং তার আইডির লেভেল পুরো একশো। আর রাফি ভাই একসময় রিজনও পুশ করতো। কলিজার ভাই ব্রাদার, তোমরা কি আগে থেকে কি এম এস এম রাফি ভাইকে চিনতে তা অবশ্যই কমেন্টে বলে যাও। আর এখন চলো আমাদের লিস্টে দুই নাম্বার আইডিটা দেখে আসা যাক। আর আমাদের লিস্টে দুই নাম্বার আইডিটা হলো আদেশ গেমিং এর আইডি। আদেশ গেমিং একজন নেপালি ইউটিউবার, কিন্তু সে বাংলা সার্ভারে গেম প্লে করে। চলো আমরা এক নজরে আদেশ ভাইয়ের আইডিটা দেখে আসি। আমি আদেশ গেমারের আইডিটা তোমাদের জন্য স্ক্রিনে দিয়ে দেবো, তোমরাও চাইলে সার্চ করে দেখতে পারো। আমরা আদেশ ভাইয়ের আইডির মধ্যে চার লক্ষ লাইক এবং সে গ্র্যান্ড মাস্টার দুইশো নাম্বার রয়েছে দেখতে পাচ্ছি। আর আমাদের আদেশ গেমারও প্রত্যেক সিজনে রিজন পুশ করে থাকে। আর তোমরা কি আগে থেকে আদেশ গেমারকে চিনতে তা অবশ্যই কমেন্টে বলে যাও। আর আমাদের লিস্টে এক নাম্বার আইডিটা দেখার আগে আমাদের চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের লিস্টের এক নাম্বার আইডিটা হলো আমাদের রাত ভাই হুরুফে বাংলাদেশ টপ ওয়ানের আইডি। চলো আমরা এক নজরে রাত ভাইয়ের আইডিটা দেখে আসি। আর আমরা দেখতে পাচ্ছি রাত ভাইয়ের লাইক রয়েছে আটত্রিশ লক্ষ, যা কিনা বাংলাদেশের জন্য একটা রেকর্ড। আর রাত ভাই বর্তমানে রিজনের ছিয়ানব্বই নাম্বারে আছে, আর সে প্রত্যেক সিজনের রিজন পুশ করে থাকে। আর এই ভিডিওতে কোনো বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান থাকলে অবশ্যই কমেন্টে বাংলাদেশ টপ ওয়ান লিখে যাও। আর ভিডিওটা বেশি বেশি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब।